তাহাবা এ কেরাম নবীর জন্য দাঁড়িয়েছেন না দাঁড়িয়ে আপনি এটা জানার দরকার আছে না নাই আছে মেসকাট শরিফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার চারশো তিন দেখেলেন বাড়িতে যদি জামি আশরাফিয়ের মেসকাট যদি থাকে অরজিনাল মেসকাট তা আপনি মিনিয়ে নেবেন চারশো তিন কেজের একেবারে শেষের দিকে হাদিসটা আছে হাদিস বর্ণনা করতেছেন হযরতে আবু হরায়রা রাদি আল্লাহ তালা আনহু তিনি বলেন যে যখন মসজিদে নবাবিতে নাবি আমাদের যোগে হাদিস শরীফ শোনাতেন তো নাবি যখন দাঁড়িয়ে যেতেন তো নাবির সম্মান আর্থে আমরাও দাঁড়িয়ে যেতাম নবী দাঁড়াতেন আমরাও দাঁড়াতাম এর পরে এর পরে অতক্ষণ দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ পর্যন্ত নাবি আমার কোন স্ত্রীর ঘরে প্রবেশ না করতেন বলেন সুবাহ প্রিয় দর্শক অত্যন্ত দুঃখের সঙ্গে আমাকে বলতে হচ্ছে যে সে যে হাদিসটি পড়েছে সেই হাদিসের সঙ্গে কিয়ামের ন্যূনতম তো মিল নাই বরং দূরতমও মিল নাই কেননা যে হাদিসটি সে পড়েছে চলুন সে হাদিসের সঠিক ব্যাখ্যাটা আগে শুনি সঠিক অনুবাদটা আগে দেখি আর এই জাহেল বক্তা যে মিথ্যাচার করেছে সেটা অটোমেটিক তাহলে খণ্ডন হয়ে যাবে জাহেল বক্তা যে মিথ্যাচার করেছে সেই হাদিসটি এবার আমি আরবিতে আপনাদেরকে পড়ে শোনাই আসলে কি সাহাবিরা নবীজি সম্মানে সেখানে দাঁড়িয়েছিলেন না অন্য কোনো কারণে দাঁড়িয়েছিলেন আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন আর নাবি হরাই রাতার আদি আল্লাহ আনহু কল কানা রসুল উল্লাহি সাল্লাহ আলাইহ আসাল্লাম ইয়াজলিসু মানা ফিল মাসজিদি ইহাদিসুনা ফাইদা কমা না কিয়ামা হাত্তা নরহু কদ্দা খালা বাউজা বয়তি আজিহি ইল আখির হাদিস প্রিয় দর্শক হাদিসের অনুবাদটা লক্ষ্য করুন আবু হুরাইরা আদি আল্লাহ আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন রসুলুল্লা সাল্লাম মসজিদে বসে আমাদের কথাবার্তা বলতেন তিনি যখন দাঁড়াতেন আমরাও দণ্ডাইমান হতাম যতক্ষণ পর্যন্ত না তাকে নিজের কোনো স্ত্রীর ঘরে প্রবেশ করতে দেখতাম ততক্ষণ পর্যন্ত আমরা দণ্ডাইমান থাকতাম প্রিয় দর্শক মিসকাতের এই বিখ্যাত হাদিসটি আপনারা বুঝতে পারলেন মূলত এই হাদিসে সাহাবা একেরাম যে নবীর সামনে দাঁড়িয়েছিলেন এই দাঁড়ানোটা সালাম দেওয়ার কারণে দাঁড়ানো ছিল না এই দাঁড়ানোটা তারা নাবিসাল্ল সাল্লামের প্রতি সম্মান প্রদর্শনের জন্য দাঁড়ায়নি আমি একশো শতাংশ চ্যালেঞ্জ করে বলছি কেয়ামত পর্যন্ত মাজার পূজারীদেরকে চ্যালেঞ্জ করলাম এই দাঁড়ানোটা যদি নবীর প্রতি সম্মানের জন্য নবীকে সালাম দেওয়ার জন্য দাঁড়ানো প্রমাণ করতে পারে তাহলে আমি কথা দিচ্ছি কান কেটে পুরো পশ্চিম বাংলা আমি ঘুরে বেড়াবো তাহলে হাদিস থেকে যেটা বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছিলেন নবীর সামনে কেন দাঁড়িয়েছিলেন এর একটাই কারণ ছিল যে নাবিসাল্ল আলাহ আসাল্লাম মজলিস ভঙ্গ করে যখন বাড়ি যেতেন আগে নবীজি উঠতেন মজলিস থেকে তারপরে সাহাবা উঠতেন এই কথাটা এখানে বলা হয়েছে আমি বানিয়ে বলছি না এটা সম্মানের কারণে দাঁড়ানো নয় আর আমার এই কথার পক্ষে হাজারো দলিল আছে ভিডিও লম্বা হয়ে যাবে তার জন্য শর্টে একটা দলিল দিচ্ছি আল্লামা মোল্লা আলী কারী রহিমা যাকে এই নামধারী মাজার পূজারীরাও নিজেদের মাথা তাজ মনে করেন তিনার কিতাব থেকে দেখাবো তিনার বিখ্যাত কিতাব মিসকাত শরীফের সারা কিতাবের নাম হলো মেরকাতুল মাফাতি চলুন সেখানে তিনি কি ব্যাখ্যা করেছেন এই হাদিসের দেখুন তিনি স্পষ্ট ভাষায় বলছেন আইলি ইনফিজিল মাজলিসি লালি তাজিমি লিয়ান্নাহ মা কানু ইয়াকু মোন আল্লাহ মকবিলা ফাকাইফা ইয়াকু মোন আল্লাহ মদবিরা প্রিয় দর্শক এবার দেখুন আপনাদের সম্মুখে দুধকে দুধ পানিকে পানি ক্লিয়ার হয়ে যাবে আল্লামা মোল্লা আলী কারি রহিমা কি বলছেন যে সাহাবা এ সেইখানে যে নবীর সামনে দাঁড়িয়েছিলেন সেই দাঁড়ানোটা লালি তাজিম তাজিমের জন্য ছিল না সম্মানের জন্য ছিল না বরং সেটা মজলিস ভঙ্গের কারণে ছিল দীর্ঘক্ষণ সাহাবা এ কেরামকে নাবিজি বক্তব্য দিয়ে শোনাতেন কোরআন হাদিস শোনাতেন তারপরে মজলিস ভেঙে যখন বাড়ি চলে যেতেন নবীজি আগে উঠতেন তারপরে সাহাবা এ উঠতেন এই কথাটা হাদিসে বোঝানো হয়েছে তাহলে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন আর এও বুঝতে পারলেন যে এই মাজার পূজারীরা যা কিছু বক্তব্য দেয় একশোর ভিতরে নিরানব্বইটা কথায় মিথ্যা কথা বলে আল্লাহ আনাতুল্লাহি আলাল কাজবিন মিথ্যাবাদীদের ওপরে আল্লাহ তালা লানত আল্লাহ তালার অধিসাব এই হাদিসের ব্যাখ্যাতে হাকিমুল উম্মার আহম্মদ ইয়ার খা নাইমি রহমাতুল্লাহ আলাই তিনাল লেখা বিখ্যাত কেতাব মিরাতুল মানাজি আটখণ্ডে বিভক্ত এই কিতাবের সপ্তম খণ্ডের মধ্যে তিনি লিখেছেন সাহাবায় কেরাম যে নাবির জন্যে দাঁড়াতেন ওই দ্বারাটা ছিল তাজিমের জন্য নাবির সম্মানের জন্য। এটা আমি কিন্তু আমার বাপের বাড়ির কথা বললাম না কেতাবে যেটা পেয়েছি ওটা বললাম মানা নামা ওঠে আপনার ব্যক্তিগত ব্যাপার কে দর্শক দ্বিতীয়ত আহমদ ইয়ার খান নাহিমের কিতাব থেকে এই হাদিসের ব্যাখ্যা দিয়ে সে বলতে চেয়েছে যে আমি আমার বাপ দাদার কিতাব থেকে দেখাইনি আমি যে ব্যাখ্যাটা দিলাম সালাবদের ব্যাখ্যা প্রিয় দর্শক চ্যালেঞ্জ করে বলছি আহমদ ইয়ার খান নাইমি এই ব্যক্তিও হচ্ছে বেদাতিদের লিডার যত ভারত উপমহাদেশে বেদাতি দেখতে পাচ্ছেন সমস্ত বেদাতিদের লিডার হচ্ছে আহমাদ ইয়ার খান নাইমি তোমরা তোমার বাপদাদার কিতাব থেকে দেখাচ্ছ দেখাও না সালাবদের কিতাব থেকে যদি দেখাতে পারো তাহলে ধরে নেব যে তুমি যা বলছো তুমি তোমার কথাই সত্যবাদী আর তোমার বাপদাদার কিতাব থেকে দেখাবেই আহমদ ইয়ার খান নাইমি সে তো একটা মাজার পূজারী সে তো একটা ভণ্ড সে তো বেদাতি সে বেদাতি আলেমের বই থেকে তুমি ব্যাখ্যা দিয়ে বলবে যে এটা গ্রহণযোগ্য ব্যাখ্যা সালাবদের ব্যাখ্যা আমরা ব্যাখ্যা বুঝি না আমরা তাফসির বুঝি না প্রিয় দর্শক যা কথা বলে এই সন্ন্যিরায় একশোটার ভিতরে নিরানব্বইটা কথাই মিথ্যা বলে চ্যালেঞ্জ প্রিয় দর্শক আর একটা এই মাজার পূজারীকে আমি জবাব দিয়ে বলতে চাই এই মাজার পূজারী বক্তা সে বলেছে এর আগে যে নাবি সাল্লাহ সাল্লামের প্রতি দৌরদ পড়তে হলে নাকি দাঁড়িয়ে দৌরদ পড়তে হবে আর দাঁড়িয়ে দরোদ পড়লে নাবিজিকে বেশি সম্মান দেওয়া হয় আমি তর্কের খাতিরে ধরেই নিলাম যে দাঁড়িয়ে দরদ পড়লে নাভিজিকে বেশি সম্মান দেওয়া হয় এখন আপনারা বলুন তো এই মাজার পূজারীদের এই কথার সঙ্গে তাদের আমলের কোনো মিল আছে কি এরা যখন নামাজ পড়ে নামাজের ভিতরে তাসাহুদে নাভিসাল্ল আলাই সাল্লামের প্রতি আল্লাহ দরোধ পড়তে বলেছেন আর আলাইকা আইও হান এই জুমলাটা বা এই বাক্যটা যখন তারা পড়ে নামাজে কই তখন তো দাঁড়িয়ে পড়ে না নামাজের ভিতরে বসে পড়া যায় যেটা কিনা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদও নবীর প্রতি বসে বসে দরুদ পড়া যায় তাহলে অন্য কোথাও বসে পড়া যাবে না ভণ্ডামি মারার জায়গা পাও না প্রিয় দর্শক শুধু তাই নয় আখেরি বৈঠকে যখন এরা দরুদে ইব্রাহিম পড়ে সেখানেও তো নবীর প্রতি দরুদ পড়ার কথা সালাম পড়ার কথা আছে তখন তারা বসে বসে কেন পড়ে আমার প্রশ্ন থাকলো কিয়ামতের সকাল পর্যন্ত বুকের পাটা থাকলে যেন জবাব দিয়ে দেয় শুধু তাই নয় এরা দেখবেন এই মাজার পূজারীরা যখন জলসা করে জলসা মাহফিলে ঘন্টার পর ঘণ্টা বসে বসে বক্তব্য দেয় একাধিক বা নবী নামটা সেই বক্তব্যের মাঝে আসে তখন তারা একটা দরুদ পড়ে সল্লা আলাইসাল্লাম এই দরুদটা যখন যখন আসে কই দাঁড়িয়ে তো পড়ে না চেয়ারে বসে বসেই পড়ে তাহলে তোমরা সুবিধাবাদী মুসলমান হয়েছ কোথাও দাঁড়িয়ে কোথাও বসে কোথাও দেখা যাচ্ছে চেয়ারে বসে ভণ্ডামি মারতে জায়গা পাও না প্রিয় দর্শক ওরা মুখে যা বলে ওদের কাজের সঙ্গে একটাও মিল থাকে না শুধু তাই নয় আমি তাদেরকে আরও চ্যালেঞ্জ করতে চাই তারা প্রচলিত যে কিয়ামটা করে আর সেই কিয়ামে যে বাক্যগুলো উচ্চারণ করে ইয়া নাবি সালাম আলাইকা ইয়ার রাসুল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা এই বাক্যগুলো পড়ে পড়ে সাহাবিরা জীবনে কোনো একদিন নবীর প্রতি দরোদ করেছেন বা সালাম পাঠিয়েছেন যদি প্রমাণ করতে পারে আল্লাহর কসম করে বলছে আমি দেওবন্দি থেকে বেরেলি হয়ে যাব ওদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে আমার চ্যালেঞ্জ থাকলো আমার আহ্বান থাকলো